আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি টিউবার মিসবাহ। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনি 2023-এ bet365-এর account কীভাবে আপনি সিম্পলি ভেরিফাই করে নিতে পারবেন, fully verified without any bank statement, just NID card দিয়ে। চলুন দেখি কীভাবে কী করতে হয়। প্রথমে আমরা ওয়েবসাইটে প্রবেশ করব। আমার কাছে যেহেতু একটা অফিসিয়াল অ্যাপস আছে, আমি অ্যাপসের মাধ্যমে ঢুকতেছি। আমি অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে bet365-এর ওয়েবসাইটও দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখানে জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করার পরে জাস্ট একটা ফর্ম দেখতে পাবো, এটা আমরা ফিল আপ করবো। কীভাবে ফিল আপ করবো? আইডি কার্ড অনুসারে ফিল আপ করবো, ঠিক আছে। আমার কাছে একটা কাস্টমারের এনআইডি কার্ড আছে, ওনার account খোলার জন্য দিয়েছিল, আমি এই এনআইডি কার্ড অনুসারে করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফিল আপ করে ফেলছি আইডি কার্ড অনুসারে। আমি একটু বলে দিই, ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম দিবেন, ডেট অফ বার্থডেটা দিবেন, একটা ইমেল অ্যাড্রেস বসাবেন, একটা মোবাইল নাম্বার বসাবেন, ঠিক আছে। আর এখানে আপনি অ্যাড্রেসে এসে আপনার ইচ্ছা মতো একটা অ্যাড্রেস দিবেন, জাস্ট ইচ্ছা মতো, জাস্ট পোস্ট কোডটা একটু খেয়াল রাখবেন যাতে আপনার আসল পোস্ট কোডটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তারপর জয়েন bet365 click করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে। ডিপোজিটের একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, ক্রস অপশনে ক্লিক করবেন। এখন ডিপোজিট করার দরকার নাই, ঠিক আছে। আমরা ক্লোজ, ডিরেক্টলি মাই অ্যাকাউন্টে ভেরিফিকেশন অপশন আমরা চলে যাবো। এখন ভেরিফিকেশন অপশনে গেলাম, জাস্ট আইডি কার্ডটা আপলোড করে দিব, ঠিক আছে। প্রথমে আইডি কার্ডের ফ্রন্ট পেজটা আপলোড করতে হবে। আমি আইডি কার্ডটা আপলোড করে ইয়ে করতেছি, কনফার্ম। এবার ওপর পেজটা একটু ওয়েট করতে হবে যখন আইডি কার্ডটা আপলোড করবেন, ঠিক আছে। এটা আপলোড করলাম, কমপ্লিটে ক্লিক করে দেবো। চেকিং ইমেজ কোয়ালিটি, একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে your document has been successfully receive, কন্টিনিউতে ক্লিক করবো, ঠিক আছে। এখন আমরা এখানে আবার মাই অ্যাকাউন্টে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা পুনরায় ভেরিফিকেশন অপশনে যাবো, ঠিক আছে। এখন আপনারা কি দেখতে পাচ্ছেন, your document is currently being reviewed and we will contact you shortly as soon as this is complete, ঠিক আছে। আপনি জাস্ট 5টা মিনিট ওয়েট করবেন, আপনার ইমেলে একটা মেল চলে যাবে। আপনার ইমেলে যদি কোনো প্রকার ইমেল না আসে, আপনি একটা কাজ করবেন, মেনুতে ক্লিক করে হেল্পে ক্লিক করবেন। হেল্পে এক কথা দেখলে আপনাকে লাইভ চেক করতে হবে একটু কষ্ট করে। এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট সলিউশন, ঠিক আছে। ওপেন চ্যাটে ক্লিক করবেন। অনেকে লাইভ চ্যাট নাকি ঢুকতে পারে না, আপনারা যারা এটা পারেন না বা যাদের সমস্যা হয় আপনার একটু কাইন্ডলি দেখে নিন ধৈর্য সহকারে। প্রথমে আপনি যদি লগ ইন করার অবস্থায় থাকেন, ডিরেক্টলি এরকম একটা অপশন আসবে, ভেরিফিকেশনে ক্লিক করবেন। তারপর এরকম আসলে তারপর ইয়েস দিবেন।
Join the queue, ঠিক আছে? একটু ওয়েট করবেন, দেখলে আপনি লাইভ চ্যাটে চলে আসবেন। দুজন আছে সিরিয়ালে, ওরা চ্যাটে চলে আসছে। আপনি জাস্ট এখানে লিখবেন please review my account for the verification issue, ঠিক আছে? I understand your queries regarding your verification, I will need to, এক কথায় তাদের 4-5 মিনিট সময় লাগবে, ঠিক আছে? Take your time. এখানে দেখতে পাচ্ছেন I am pleased to confirm your ID document has been successfully verified for your verification. এক কথায় আমার account টা ফুললি ভেরিফাইড হয়ে গেছে, নয়তো আমরা গিয়ে চেক করে দেখে আসি। আমরা এখানে চলে আসি, দেখেন your account your ID has been fully verified, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় আমার এখানে ফেসবুক পেজ আছে, ওখানে ক্লিক করবেন, নয়তো আমার হোয়াটসঅ্যাপে।